আসসালামু আলাইকুম, ফারিয়া ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি সুন্দর একটি ড্রেস শেয়ার করব। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং প্রথমেই বলি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে যে ড্রেসটি আমি ডিজাইন করেছি এটি খুবই অল্প পরিমাণ কাপড় দিয়ে। এখানে যে প্রিন্টের কাপড় আছে এটি 2 গজ পরিমাণ, আর সালোয়ারের কাপড় ছিল 2.5 গজ। তো আমি 2 গজ দিয়ে সালোয়ারটি তৈরি করেছি এবং যে হাফ গজ কাপড় বেঁচে গিয়েছে আমি সেটা এই জামার সঙ্গে দিয়ে ডিজাইনটি করে রেখেছি। ডিজাইনটি কেমন হয়েছে সেটা তো অবশ্যই আমাকে কমেন্টে তোমরা বলবা। আমি আশা করি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যদি চাও যে ড্রেসটির কাটিং এবং সেলাই ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবো। আমি পরবর্তী আবার একটি সেম ডিজাইনের কামিজ তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিব। তো এখানে যে আমি কাপড়টি নিয়েছি এটি একদম সুতি ভয়েল কাপড়। তো এটি আমার কাছে 2 গজ পরিমাণ ছিল। তো আমি 2 গজ দিয়ে যদিও একটি কামিজ তৈরি হয় না, তো আমি তার সঙ্গে এই ডিজাইনটা করে একটি আমার কামিজ অনেক সুন্দর একটি কামিজ তৈরি হয়ে গেল। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটি ভি শেপে একটি গলা, এই গলাটি আমার বরাবর অনেক পছন্দ। তো এই ড্রেসটি জানি না তোমাদের কাছে কতটা সুন্দর লাগছে। তো এটি যখন তোমরা তৈরি করে পরবে এটা আরও অনেক অনেক সুন্দর লাগবে। আশা করি তোমাদের কাছে এটি অনেক ভালো লাগবে। তো তোমাদের কি আর বলবো, এই অল্প পরিমাণ কাপড় দিয়ে অসম্ভব লেভেলের সুন্দর একটি ড্রেস তৈরি হয়েছে। আমি জানি না ভিডিওটিতে কত সুন্দর লাগছে, কিন্তু এটি বাস্তবে এটি আরও অনেক অনেক বেশি সুন্দর। তো এখানে আমি পাইপিংও দিয়েছি, পাইপিং দেওয়ার জন্য এটি আরও অনেক সুন্দর হয়েছে। তো এই তো পিছনের ব্যাক পার্টেও আমরা সেমভাবে এই কাপড়টিকে এর সঙ্গে সেট করেছি। তো এই তো গোল গলা দিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো গলাও দিতে পারবেন, তবে আমার কাছে গোল গলাটি বেশি ভালো লাগে, তাই আমি গোল গলাটি দিয়েছি। এই কাপড়ের প্রিন্টটা অনেক সুন্দর, এই তো প্রিন্টের সঙ্গে ম্যাচিং করেই আমি এই কাপড়টিকে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি এত সুন্দর একটি ড্রেস কাটিং এবং সেলাই করেছি, যদিও ভিডিওটি আমি ব্যস্ততার কারণে করতে পারিনি, তবে তোমরা যদি চাও আমি এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। অন্য আরেকটি ড্রেস কাটিং এবং সেলাই করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি না তোমাদের কাছে কতটুকু ভালো লাগছে, আমার কাছে তো জাস্ট ওয়াও একদম।
অসাধারণ অসাধারণ একটি ড্রেস। তো এই তো আমরা সালোয়ারটিও তৈরি করে নিয়েছি। সালোয়ারটি প্যান্ট কাটিংই ছিল, তো আমি কোমরে কুচি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে প্যান্ট কাটিংও করতে পারো, একদম স্ট্রেট যেটা। তো আমি এই ড্রেসটি কাটিং ও সেলাই আবারও বলছি, তোমরা যদি চাও আমি শেয়ার করব। আমার এই ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাতে তোমরা ভুলবা না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।